সেই প্রেক্ষাপটেই জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত সুপারিশগুলোকে সরকার কিভাবে বাস্তবায়িত করতে পারে সেজন্য আমরা সুপারিশ দিয়েছি। আমাদের সুপারিশের প্রধানত প্রথমটি হচ্ছে যে সকল বিষয়ে সাংবিধানিক বিষয় সংশ্লিষ্ট নয় সে সমস্ত বিষয়ে সরকার যেগুলো অধ্যাদেশের মাধ্যমে যা বাস্তবায়ন করতে পারেন সেটা যেন অবিলম্বে সরকারের পক্ষ থেকে বিষয় বাস্তবায়িত করা হয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এর মধ্যে সুপারিশের অনেক কিছুই আছে যেগুলো সরকারি নির্দেশ এমনকি অফিস অর্ডার দিয়েও বাস্তবায়ন করা সম্ভব, সেগুলো যেন সরকার দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করে। এই দুটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য কমিশনের সঙ্গে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো রকম ভিন্ন মত নেই এবং এটা আলোচনার মধ্য দিয়ে যখনই ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেটা সরকারকে অবহিত করেছি। পাশাপাশি আজকে আমাদের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট সুপারিশ দেওয়া হয়েছে সেখানে আমরা এগুলো চিহ্নিত করে দিয়েছি, কোনগুলো অধ্যাদেশের মাধ্যমে কোনগুলো অফিস অর্ডারের মাধ্যমে করা যাবে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সাংবিধানিক বিষয়গুলোতে অনেক অনেক বিষয়ে ঐকমত্য আছে, কিছু বিষয়ে ভিন্নমত আছে। এই সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোকে বাস্তবায়নের একটি আইনি ভিত্তি প্রদান এবং বাস্তবায়নের পথ নির্দেশ করার জন্য আমরা আমাদের তৃতীয় সুপারিশে কিভাবে এগুলোকে বাস্তবায়নের পথে অগ্রসর হওয়া যায় তার সুপারিশ করেছি। সংবিধান সংশ্লিষ্ট 48টি বিষয়ের ব্যাপারে আমরা সরকারকে পরামর্শ দিয়ে বলেছি দুটো বিকল্প সরকারের হাতে আছে। এর দুটো বিকল্পেরই কিছু কিছু জিনিস এক, কিন্তু সামান্য ভিন্নতাও আছে। আমাদের প্রস্তাবগুলো হচ্ছে, সুপারিশগুলো হচ্ছে এইরকম। আমরা সরকারকে অনুরোধ করেছি, পরামর্শ দিয়েছি যে সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে। এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ 2025 সংবিধান সংস্কার বিষয়ক। সরকারের এই আদেশে অধীনে গণভোটের আয়োজন করবেন। এই গণভোটে জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার একটি প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তাফসীরভুক্ত 48টি সংবিধান, সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা। আমরা যে সুপারিশ করেছি তাতে বলা হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসেবে কার্যকর থাকবে। তবে সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে 270 দিন। এই সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধি বিধান, প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, বিযোজন, পরিবর্ধন, পরিমার্জন করবেন। এরপরে যেটা আমরা বলেছি সেটি হচ্ছে একটি অন্যতম বিষয় হচ্ছে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা। সংবিধান সংস্কার commission এবং জাতীয় ঐকমত্য commission এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট সুপারিশ ছিল ভোটের সংখ্যানুপাতে 100 সদস্যের একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা। সেই মোতাবেক যদি জনগণের সম্মতি পাওয়া যায় তবে জাতীয় সংসদ প্রতিষ্ঠার 45 দিনের মধ্যে উচ্চকক্ষ গঠন বিষয়ক প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে তা বাস্তবায়িত হবে। যেহেতু উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে সকলের যে সিদ্ধান্তের ক্ষেত্রে, সুপারিশের ক্ষেত্রে যেটা আছে যে উচ্চকক্ষ গঠনের আগেই, অর্থাৎ নির্বাচনের সময়ই সম্ভাব্য সদস্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা এবং এক্ষেত্রে যেহেতু জাতীয় সংসদ নির্বাচনের আগে সেই তালিকা প্রকাশ করা সম্ভব হবে না, সেই বিবেচনার থেকে কমিশনের সুপারিশ হচ্ছে এই যে প্রথমবারের মতো যে উচ্চকক্ষ গঠিত হবে সেই উচ্চকক্ষের আগের থেকে তালিকা প্রকাশ করার যে বিধান আছে সেটা ওয়েভ করা হবে, সেটা কার্যকর হবে না। আমরা এই আদেশের আওতায় গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার পরিষদ গঠন এবং 270 দিনের মধ্যে প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিবর্তন, পরিবর্ধন, পরিবর্তনের জন্য আমরা কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে জনগণের গাঠনিক ক্ষমতা যেন ব্যবহৃত হয় সেজন্য এই পরিষদের প্রস্তাব করেছি। আমরা আশা করি যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে।
শপথ গ্রহণ করবেন। সংবিধান সংস্কার পরিষদ তার নিজস্ব রুলস প্রসিডিওর তৈরি করবে। সংবিধান সংস্কার পরিষদ যার যিনি স্পিকার হবেন তিনি সংবিধান সংস্কার পরিষদের সভাপতিত্ব করবেন। তার অনুপস্থিতিতে ডেপুটি স্পিকার ওই সভার পরিষদের সভায় সভাপতিত্ব করবেন। তাদের উভয়ের অনুপস্থিতিতে সংস্কার পরিষদে গঠিত সভাপতি প্যানেল থেকে এটাতে আস্থা রাখি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশের যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে নির্বাচিত প্রতিনিধি হিসেবে একটি গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রার সূচনায় তাদের ভূমিকা রাখবেন, তারা এই দায়িত্ব পালনে অকুণ্ঠিত থাকবেন, সফল হবেন এবং বাংলাদেশকে একটা নতুন পথের দিকে অগ্রসর করবেন।
সেই বিবেচনার থেকেই আমরা দুটো প্রস্তাব দিয়েছি, দুটো বিকল্প হিসেবে উপস্থাপন করেছি। আমরা সরকারকে আজ সকালে আমাদের প্রস্তাবের বিস্তারিত দেওয়ার পর অনুরোধ করেছি, যত দ্রুততার সঙ্গে সম্ভব যেন তারা এই বাস্তবায়ন প্রক্রিয়ার সূচনা করে। আমরা আশা করি তারা সেটা করবে। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমি এবং কমিশনের সকল সদস্য, সর্বোপরি ঐকমত্য কমিশনের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আমি প্রতিটি রাজনৈতিক দলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি। এই কারণে প্রায় 9 মাসেরও বেশি সময়ের এই প্রক্রিয়ায় তারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন, যে সহযোগিতা করেছেন, যে দৃঢ়তার সঙ্গে সুচিন্তিতভাবে অগ্রসর হয়েছেন, তা এদেশের ইতিহাসে অভূতপূর্ব, দক্ষিণ এশিয়ায় নিশ্চিতভাবে অভূতপূর্ব এবং বৈশ্বিকভাবে তারা একটি উদাহরণ, সকলের সাধুবাদ প্রাপ্য। আমি এই সুযোগে ধন্যবাদ জানাই জাতীয় ঐকমত্য কমিশনের প্রত্যেকটি সদস্য, যারা সমস্ত রকম বিভিন্ন রকম দায় দায়িত্ব নিজেদের অন্যান্য ব্যক্তিগত কাজ ছেড়ে হলেও এই কমিশনের দায়িত্ব পালনের ক্ষেত্রে নিষ্ঠার সাথে সময় দিয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে বিশেষজ্ঞ প্যানেল, যারা আমাদের যখনই প্রয়োজন হয়েছে তখনই আমাদেরকে সহযোগিতা করেছেন, যুক্ত হয়েছেন, মতামত দিয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই কাজের সঙ্গে যে গবেষকরা যুক্ত ছিলেন তাদের প্রতি। সবশেষে আমাদের কার্যালয়ে যে সমস্ত কর্মকর্তা এবং কর্মচারী এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থেকে প্রতিদিন, এমনকি সাপ্তাহিক এই সময়ে সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব পালনকালে এবং জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতির দায়িত্ব পালনকালে এদেশের গণমাধ্যমগুলো যে দায়িত্বশীল আচরণ করেছেন, আপনারা যে সহযোগিতা করেছেন, আপনাদের পক্ষ থেকে যে সাহায্য আমরা পেয়েছি, সেটা কোনোভাবেই কোনো ভাষায় কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যাবে না। ঐকমত্য কমিশনের কাজের স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে আপনাদের ভূমিকা ছিল সর্বাগ্রে। বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে এই ঐতিহাসিক প্রক্রিয়াকে আপনারা যেভাবে উপস্থাপন করেছেন, তাদের যুক্ত করেছেন, তার জন্য আমি সমস্ত গণমাধ্যমের কর্মীদের, সমস্ত গণমাধ্যমকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দ্বিতীয় পর্যায়ের এবং তৃতীয় পর্যায়ের আলোচনার সময় বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে সরাসরি প্রচার কার্যের সঙ্গে যারা যুক্ত ছিলেন, কর্মকর্তা, কর্মচারী এবং প্রকৌশলীরা, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। কমিশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই প্রক্রিয়ায় আমরা এখানে আজকে যেখানে উপস্থিত আছি সেটা ফরেন সার্ভিস একাডেমি। এইখানে আমাদের প্রয়োজনে একাধিক দিন তাদের নিজস্ব অনুষ্ঠান বাতিল করতে হয়েছে বা অন্যত্র সরাতে হয়েছে। এখানকার ফরেন সার্ভিস একাডেমি যে সমস্ত কর্মচারীরা ছিলেন, আছেন, আজকে পর্যন্ত তাদের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে অনুষ্ঠান এই প্রক্রিয়া অব্যাহত রাখা সম্ভব ছিল না। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সহ সভাপতি। আমি আগেই বলেছি যে আপনাদের প্রশ্ন আমরা কিছু অবশ্যই নিব। মাননীয় সদস্যবৃন্দ, যদি কেউ কিছু বলতে চান কারো মানে তাহলে মানে এটা ম্যান্ডেটরি না, যদি বলতে চান তাহলে আমরা মাইক্রোফোন দিব। আমি ব্যক্তিগতভাবে মাননীয় সহসভাপতির পারমিশন নিয়ে আমি একটু ক্ষমা চেয়ে নিই, কারণ পরে ক্ষমাটা হয়তো সবার কানে যাবে। আমি জানি আমার ভাই বোন বন্ধু যারা আছেন গণমাধ্যমের সহকর্মী, আমি বলবো না, সহকর্মী তো অবশ্যই, তার চাইতেও বেশি কিছু, এই জন্য এটা বললাম। আমার কাছে আপনাদের প্রত্যাশা অনেক বেশি ছিল যে আমি হয়তো আপনাদের সঙ্গে অনেক বেশি যোগাযোগের মধ্যে থাকবো। এই ইচ্ছাটা আমার সবসময় ছিল, এখনো আছে, কিন্তু বিশেষ করে গত 72 ঘন্টা বা
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে।